নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের ইলিশ মাছের টক মিষ্টি চাটনি বানিয়ে দেখাবো। বানাতে সময় লেগেছে মাত্র 10 মিনিট। আপনারা সকলেই ইলিশ মাছের টক মিষ্টি চাটনিটা বানাতে জানেন, তবে আমি কীভাবে বানিয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। সামনেই রান্না পুজো, ওই দিন অনেকের বাড়িতেই ইলিশ মাছের বিভিন্ন আইটেম হয়ে থাকে। তার মধ্যে ইলিশ মাছের চাটনি বা ইলিশ মাছের টক রেসিপিটাও থাকে। তাই পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। শুরুতেই সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। রেসিপিগুলো আপনারা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানিয়ে রাখি, একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসি বিকেল 4টে থেকে 5:30টার মধ্যে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর দেখে নিন আমার আজকের রেসিপি ইলিশ মাছের টক মিষ্টি চাটনি। ইলিশ মাছের টক বা ইলিশ মাছের টক মিষ্টি চাটনি বানানোর জন্য 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, গাঁতার পেটি মিশিয়ে। ডিম সমেত মাছ দিয়ে ইলিশ মাছের টক মিষ্টি চাটনিটা বানাচ্ছি। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে ম্যারিনেট করে নেব। দেব হাফ টিস্পুন নুন। নুনটা ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নেব। কাঁচা ইলিশ মাছে হলুদ আমি দিই না, তবে আপনারা যদি চান অল্প করে হলুদও দিতে পারেন। ভালো করে নুনটা ইলিশ মাছের গায়ে মাখানো হয়ে গেছে। মাছটাকে 20 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেবো। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে, চাটনিতে দেওয়ার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। 4 পিস মাছের পরিমাণে দেবো হাফ টেবিল চামচ কালো সর্ষে, 1 টিস্পুন সাদা সর্ষে। ভালো করে সর্ষেটাকে পেস্ট করে নেব। চাটনিতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি অল্প পরিমাণে পাকা তেঁতুল। দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণে জল। তেঁতুলটাকে নরম করার জন্য 10 মিনিট ভিজিয়ে রাখবো। ভালো করে সর্ষেটা পেস্ট করা হয়ে গেছে। সর্ষের পেস্টটাকে পাতলা মতো করে নেব। দেব 1/4 কাপ পরিমাণে জল। সর্ষের পেস্টটাকে জলের সাথে গুলিয়ে নেব। গোলানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। কালারের জন্য দেব 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে সর্ষে বাটার সাথে ভালো করে গুলিয়ে নেব। ভালো করে গোলানো হয়ে গেছে। সর্ষে বাটাটাকে রেখে তেঁতুলটা 10 মিনিট সময় ধরে ভিজে গেছে। তেঁতুলের মাড়িটাকে বার করে নেব। তেঁতুলটা নরম হয়ে গেছে। ভালো করে চটকে তেঁতুলের মাড়িটাকে বের করে নেব। যদি আপনারা চাটনিতে টকের ভাব বেশি চান, তেঁতুলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যদি কম চান সেক্ষেত্রে তেঁতুলের পরিমাণটা কমিয়ে দিতে হবে। তেঁতুলের পুরো মাড়িটা বের করা হয়ে গেছে। তেঁতুলের মধ্যে যে খোসা বীজগুলো আছে এইভাবে চিপে তেঁতুলের মাড়িটাকে বের করে নিয়ে খোসা আর বীজগুলোকে ফেলে দেবো। তেঁতুলের মাড়িটাকে রেখে দেবো। 20 মিনিট সময় ধরে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। মাছগুলোকে ভেজে নেব। চাটনিটা সর্ষের তেলে বানাবো। দেবো 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে ফ্রাইং প্যানে মাখিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ম্যারিনেট করা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট সময় ধরে মাছগুলোকে ভেজে নেব। দুটো খুন্তির সাহায্যে ইলিশ মাছের পিসগুলোকে উল্টে দেবো অপর দিকটা ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে ইলিশ মাছের পিসগুলোকে উল্টাতে হবে, তা নইলে কিন্তু অতিরিক্ত পরিমাণে তেল ছিটকাবে। এইভাবে যদি দুটো খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টানো হয়, মাছগুলো সুন্দরভাবে উল্টানো যায়, ভেঙে যায় না। উল্টে পাল্টে ইলিশ মাছের পিসগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। মাছের পিসগুলোকে এর থেকে আর বেশি ভাজবো না, তেল ছেঁকে তুলে নেব। মাছ ভাজার তেল থেকে 1 টেবিল চামচ পরিমাণে তেল তুলে নেব। এই তেলটা পরে দেব। এবার এই তেলের মধ্যে দেব চেরা কাঁচা লঙ্কা 7টা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। হালকা করে লঙ্কাটা ভাজা হয়ে গেছে। দেব সর্ষে লঙ্কা হলুদের মিশ্রণটা, আর দেব বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে সর্ষের মিশ্রণটাকে 1 মিনিট সময় ধরে কষে নেব। 1 মিনিট সময় ধরে সর্ষে বাটাটা কষানো হয়ে গেছে। দেব তেঁতুলের মাড়িটা। তেঁতুলের মাড়িটা সরাসরি দেব না, ছাঁকনি দিয়ে ছেঁকে দেব। চামচে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তেঁতুলের মাড়িটাকে বের করে নেব। অনেক সময় তেঁতুলের মোটা খোসা পাতা থাকে, ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে ভালো হয়। অবশিষ্ট এই অংশটা ফেলে দেবো। দেব 1 টিস্পুনের থেকে কম নুন, তবে নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। নুন আর তেঁতুলের মাড়িটাকে ভালো করে সর্ষে বাটার সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব জল। এখানে হাফ কাপ পরিমাণে জল দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দেবো। এবার এর মধ্যে দেব চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে চিনিটা দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে চাটনিটাকে ফুটতে দেবো। চাটনিটা ফুটতে শুরু করেছে। ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার আগে নুন মিষ্টিটা চেক করে নিতে হবে। যদি কম থাকে নুন মিষ্টিটা দিয়ে তারপর মাছগুলো দিতে হবে। ইলিশ মাছ নরম মাছ, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দেবো 2 মিনিটের জন্য ঢাকা।
2 মিনিট পর ফিরে এলাম। ইলিশ মাছগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেবো। ইলিশ মাছের চাটনির ঝোলটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি ঝোলটাকে আর বেশি ঘন করব না। যদি আপনারা ঝোলটা কম পছন্দ করে থাকেন জলের পরিমাণটা কম দেবেন, আর যদি বেশি পছন্দ করেন তাহলে পরিমাণটা বেশি দিতে পারেন। এবার এই চাটনির মধ্যে একটা ফোড়ন দেবো। ফোড়নটাকে রেডি করে নেবো। হাতার মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছ ভাজার তেলটা, যে তেলটা মাছ ভাজার পর তুলে রেখেছিলাম। আর দেবো হাফ টিস্পুন কালো সর্ষে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সর্ষেটাকে তেলের মধ্যে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কিন্তু তেলের যে সুন্দর গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই লো ফ্লেমে সর্ষেটাকে তেলের সাথে ভেজে নিতে হবে। সর্ষেটা তেলের সঙ্গে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দেবো তেল আর সর্ষের মিশ্রণটাকে সরাসরি চাটনির মধ্যে। ফোড়নটাকে চাটনির সাথে হালকা করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ilish macher tok বা ইলিশ মাছের টক মিষ্টি চাটনি। সাদা ভাতের সাথে এই চাটনিটা খেতে অসাধারণ লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ইলিশ মাছের টক মিষ্টি চাটনিটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের টক মিষ্টি চাটনি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।